দর্শক দেখেন এই হাটে ব্যবসায়ীদের পাশাপাশি খামারিরাও বাচ্চা নিয়ে আসে। দেখেন অনেক রাজহাঁসের বাচ্চার অভাব নাই, ছোট বড় রাজহাঁসের বাচ্চা এবং বড় বড় রাজহাঁসের প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। দেখে আমরা বেশ কিছু রাজহাঁসের বাচ্চা দরদাম বললাম।
আপনার ইয়ে দেখে আসছি আর কি, আপনি ইউটিউব দেখে আমি প্রায় সময় দেখি আপনার ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, তো কি বাচ্চা নেওয়া হয়েছে?
হ্যাঁ, বাচ্চা 40 পিস নিচ্ছি, আরও নিবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কত করে নিলেন?
নিচ্ছি 800 করে, এবার একটু বড় ছোট আছে তো।
ও ছোট বড় এভারেজ 800 পড়ছে। হ্যাঁ, এমনিতে তো 750 করে পাওয়া যাচ্ছে নাকি এখন একটু মানে।
700, 750 হয় পাওয়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে রাজহাঁসের বাচ্চা এবং রাজহাঁসের দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
তো ভাই কতগুলো নিয়ে এসেছেন আজকে?
প্রায় 50টা মতন,
50টার মতো। না এগুলো বয়স মোটামুটি কয়দিন করে হয়েছে?
15 দিনের মতন হবে।
15 দিনের মতন। এগুলো কত করে জোড়া দাম চাচ্ছেন?
1050 চাচ্ছে,
1050। না কেমন বলতেছে?
ওই 850 900 তো হয়নি, 850।
আচ্ছা আচ্ছা, মানে এরকমই তো বেচা কেনা তো এরকম হয় নাকি, এরকম দামে?
না, আজকে বাজার একটু ঢিল, আমদানি বেশি।
ও একটু ঢিল না, প্রচুর আমদানি। এই রোজার ভিতর লোকজন আর আসবে না বুঝছেন, ওই ভাই সবাই নিয়ে এসছে। তো দেখে যে আমাদের চাচাও নিয়ে এসছে। চাচাকে বাড়ির বাচ্চা তাই না? কয়টা নিয়ে এসছেন?
বাচ্চা আছে 9 7 16টা।
আচ্ছা 16টা। তো কত করে দাম চাচ্ছেন?
এটা 1000 টাকা।
1000 টাকা জোড়াটা। কত করে বলে?
হ্যাঁ,
বলতেছে কেমন?
700 800 850।
ও আচ্ছা আচ্ছা, তো 700 থেকে 800 850 এর ভিতরে তো বেচা কেনা হচ্ছে আর কি। আচ্ছা তো দর্শক দেখেন যে ভাই এগুলো আপনার নাকি? এগুলো বেশ বড় বড়। এগুলো কয়দিন বয়স হয়েছে?
এটা হবে 20-22 দিন।
20-22 দিন। এগুলো কত করে জোড়া চাচ্ছেন দাম?
এগুলো 1300 টাকা জোড়া যাচ্ছে,
1300 টাকা জোড়া। এগুলো কিরকম হলে বেচা কেনা হয়?
1200 হলে ছায়া দেবো।
1200 হলে। আচ্ছা তো দর্শক যাই কোনো বলতেছে যে 1200 হলে ছেড়ে দেবে। এরপরও হাটের ব্যাপার অবশ্যই দরদাম করে আপনারা নিতে পারবেন। এবং এই হাটে দেখেন অনেক দেখে যে এখানে আমরা একটু বড় বড় আশেপাশে দেখলাম।
আসলাম আপনার ভিডিও দেখা।
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কই থেকে আসছেন?
জি, আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে। এরা বাচ্চা নিতে?
হ্যাঁ, আপনার ভিডিও দেখেই আসছি আর কি আপনার হাটে।
আচ্ছা আচ্ছা, তো কি বাচ্চা হয়েছে?
আমি 4টা নিয়েছি, আরো 4টা নেবো, 8টা নেবো।
ও আচ্ছা নেন, যেটা আমদানি আজকে ভালো আছে, দাম এরকমই আর কি, হয়তো 50 টাকা কোনো হাটে কম বেশি হয়। ঠিক আছে ভাই, একটু দেখে শুনে নেন যাতে ভালো হয়। ঠিক আছে ভাই। তো দর্শক দেখেন যে অনেক অনেক দূর দূরান্ত থেকে অবশ্যই এই হাটে আসে। যে আমাদের চাচার কাছে বেশ বড় বড় হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। এ চাচা গেল বয়স কতদিন করে হয়েছে?
1-1.5 মাস।
1-1.5 মাস, একেবারে শীতের শুরুর বাচ্চা নাকি?
হয় হয়।
তো কত করে জোড়া দাম চাচ্ছেন?
এটা 2000 টাকা জোড়া থাকছে।
1000 টাকা পিস।
ঠিক হয়।
এ চাচা 1000 টাকা তো হাসি পাওয়া যায় তো।
তাহলে কামই হলো বারে।
হ্যাঁ কত করে বলে ভাই, কি দাম টাম বলছে নাকি? কত করে বলতেছেন? না যাই হোক, আরেকটা হয়তো বাড়ানো লাগবে হবে আর কি। যাই হোক চাচা লাইন বেচা কেনা কিন্তু আর 2000 টাকা জোড়া তো হবে না চাচা। হ্যাঁ যাই হোক, দরদাম করে বেচা কেনা করতে হবে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো ভাই এই যে ভাই এগুলোকে জিরো তাই না? হয়তো 2-3 দিন বয়স হয়েছে দর্শক,
না, 7 5 দিন
7-5 দিন হয়েছে। আচ্ছা, তো কত করে জোড়া দাম চাচ্ছেন?
চাচ্ছি ভাই 850 জোড়া
850। কত বলে?
করছে 600 টাকা, 650 টাকা।
হ্যাঁ 750, 750, 700 থেকে 800-র মধ্যে বেচা কেনা হবে নাকি? 700, 750 এরকমই আর কি। তো দর্শক দেখেন এগুলো জিরো বাচ্চা, 700 থেকে 750-র মধ্যে পাওয়া যাচ্ছে এবং শীত এখন নাই বললেই চলে।
তথ্যজাল টিভি, আমি গাজীপুর থেকে আসছি,
জি ভাই, হ্যাঁ, কই থেকে আসছেন? বায়ো গাজীপুর থেকে। আর একটা ভাইয়ের সঙ্গে কথা বললাম।
আপনার ইয়ে দেখে আসছি আর কি, আপনি ইউটিউব দেখে আমি প্রায় সময় দেখি, আপনার ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, তো কি বাচ্চা নেওয়া হয়েছে?
তারপর আজকে আসছি। হ্যাঁ, বাচ্চা 40 পিস নিচ্ছি, আরও নিবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ। কত করে নিলেন?
নিচ্ছি 800 করে, এবার একটু বড় ছোট আছে তো,
ও ছোট বড় এভারেজ 800 পড়ছে। হ্যাঁ, এমনিতে তো 750 করে পাওয়া যাচ্ছে নাকি?
750, 750 হয় পাওয়া যাচ্ছে।
এখন একটু মানে যে গরম পড়তেছে তো ভাই, দাম বাড়বে, সবাই আসছে দেখেন, শীতের ভিতর ভয়ে কেউ আসে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক এই যে আমাদের ভাই তো প্রচুর বাচ্চা নিয়ে আসে, মাঝে মাঝেই দেখি। কয়দিন বয়স আছে ভাই?
এটা 22 দিন।
22 দিন। এগুলো কত করে বিক্রি হচ্ছে?
800 টাকা জোড়া বলিচ্ছে।
800 টাকা জোড়া না? তো বেজে আমাদের ভাই মোটামুটি কি হাজদা ফুটান নাকি? হাজদা ফুটান বাড়িতে?
হাঁস দেওয়া বাড়িতে হাঁস 8টা আছে।
কতগুলো হাঁস আছে? 8টা, অনেক। তো দর্শক দিন ভাই হচ্ছে 8টা হাঁস আছে এবং ভাই প্রতিনিয়ত দেখে আমি হাটে আসি আর কি, বেচা কেনা করে। চাচা কি হাঁস নিয়ে আসছেন? তো বেজে আমাদের চাচা অনেকগুলো হাঁস নিয়ে আসছে, এগুলোকে বাড়ির না? কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2000 টাকা।
2000 করে। মোটামুটি কি 1 বছর পার হয়ে গেছে তো বয়স এগুলো, তাই না? আচ্ছা, তো কত করে বলে চাচা? না আর একটু হয়তো বাড়বে, যাই হোক, মানে এগুলো খাওয়া যাবে পালাও যাবে নাকি? দুই কাজে করা যাবে। মাংস দর্শক এগুলো মোটামুটি হয়তো 2 কেজি প্লাস মাংস হবে দর্শক এগুলা, বছর খানেক এগুলো বয়স হয়েছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একবার সকাল সকাল বসে থাকে। তো দর্শক আমরা এ পর্বে বেশ কিছু রাজহাঁস এবং রাজহাঁসের বাচ্চা দরদাম জানালাম। এ বড় ভাই, ভাই ভালো আছেন না?
সালাম আলাইকুম ভাই।
তবে কি কতগুলো হাঁস নিয়ে এসছেন?
আস অল্প বাজার খারাপ ভাই,
বাজার খারাপ কে? হাঁসের দাম তো বেশি দেখি,
দাম একটু পড়ে গেছে।
পড়ে গেছে দাম। এগুলো কত করে পড়াচ্ছে দেখি তো?
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
তথ্যজাল টিভি
এলে 1700 1600 টাকা দাম করছে।
তথ্য জাল টিভি।
1600-1700 করে দাম বলতেছে না? তো আপনাদের যেরকম কিনা সেরকম বেচা নাকি?
কিনা আরো বাজার বেশি ভাবে বেশি দিয়ে কিনছি, এখন তো বেচা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। না এখন ওই যে এখন রোজার সিজন না,
রোজার শেষ তো
এখন একটু লোকজন হাট বাজার আসা কমাই দিবে তো।
মুশকিল বাজার।
হুম হুম হুম। তো দর্শক।
আর ভিডিও করার সঙ্গে সঙ্গে থাকে মানুষের ওই যে।